বারবার হতাশ করবে, বারবার হতাশ করবে, এত বেশি হতাশ করবে আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু যখন আপনি সাকসেস পাবেন, আপনি দেখবেন রাতারাতি আপনার অনেক কিছু হয়ে গিয়েছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। এই যারাই এই রাতারাতি সাকসেসের জন্য টিকে থাকতে পারে তারাই কিন্তু আসলে অনলাইন সেক্টরে কিছু করতে পারে। বাট কয়জন টিকে থাকতে পারবে? ধরেন আপনি, আসসালামু আলাইকুম, ইউটিউব থেকে মাসে লক্ষ টাকা ইনকাম। দর্শকবৃন্দ, YouTube, Facebook, freelancing, on online earning, আমি এই বিষয়গুলো নিয়ে আজকে কিছু কথা বলবো। বিশেষ করে ইউটিউব নিয়ে কিছু কথা বলবো। আমার সুদীর্ঘ তিন থেকে চার বছরের যে ধারাবাহিক অভিজ্ঞতা সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। ইউটিউব এবং ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম বা ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা ইনকাম, আমরা এই ধরনের ভিডিও এবং এই ধরনের অনেক মোটিভেশনাল গল্প আমরা শুনে থাকি। কিন্তু আপনি যদি এটার পার্সেন্টেজে যান বা এটার হচ্ছে রেশিওতে যান যে কত শতাংশ মানুষ এসব সেক্টরে সাকসেস হয়, সেটার রেশিও কিন্তু খুবই কম। শতে হয়তো বা দুই তিনজন সাকসেস হতে পারে, চাই সেটা ফ্রিল্যান্সিং হোক, ইউটিউবিং হোক বা ফেসবুকিং হোক। অর্থাৎ ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে টাকা ইনকাম করা, ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে টাকা ইনকাম করা। দেখুন, আমি আপনাকে একদম হলফ করে বলে দিতে পারি বা একদম চ্যালেঞ্জের সাথে বলে দিতে পারি, আপনি যদি ইউটিউবে যেই পরিমাণ সময় দিতে হয়, যে পরিমাণ শ্রম, মেধা এগুলো অনলাইন সেক্টরে দিতে হয়, তার যদি তার দশ ভাগ আপনি যদি অফলাইনে দেন, আপনি মাসে পঞ্চাশ হাজার না এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আমার একদম ব্যক্তিগত অভিজ্ঞতা এবং মতামত। যারা অনলাইন, ইউটিউব, ফেসবুক, তারপর হচ্ছে ফ্রিল্যান্সিং বা গ্রাফিক্স ডিজাইনিং এই কাজগুলো যারা করে থাকেন, আপনারা সকলেই একমত যাবেন যে একমত হবেন যে আপনাদের প্রতিনিয়ত কম্পিউটারের সামনে বসে বিভিন্ন ধরনের কাজ করতে হয়। যারা ইউটিউবার আছেন তাদের কখনো ভিডিও তৈরি করতে হচ্ছে, যেমন আমার এখন ভিডিও তৈরি করতে হচ্ছে, তারপর এটা আবার থাম্বনেল বানাতে হবে, তারপর আবার এটার জন্য টাইটেল সিলেক্ট করো, ট্যাগ সিলেক্ট করো, এগুলো কিন্তু একটা লেংদি প্রসেস আসলে। কিন্তু কখনোই আপনি যদি মনে করেন যে ইউটিউব শুরু করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন বা আপনার ডলারের বন্যা বয়ে যাবে, এটা নেহায়েত বোকামি। আর বর্তমান এত বেশি আপনার কম্পিটিশন ইউটিউবে, মানে এটা আসলে অনেক বেশি কম্পিটিশন, এটা বলার কোনো ভাষা নেই, ঠিক আছে? একদম সহজ ভাষায় বলতে গেলে ইউটিউব, ফেসবুক সেক্টরে বা অনলাইন সেক্টরে বর্তমানে সাকসেস রেটের চেয়ে, আমি আবার বলছি, অনলাইন সেক্টরে বর্তমানে সফলতার চেয়ে বিফলতাই বেশি। অর্থাৎ আপনি যদি অনলাইন সেক্টরে আসেন খুব আশা নিয়ে যে আপনি সফল হবেন, আপনি বোকা। অনলাইন সেক্টরে কখনোই আপনার সফলতার আশা নিয়ে আসা উচিত না। আপনাকে অনলাইন সেক্টরে আসতে হবে আপনি সফল হবেন না এই আশা নিয়ে, ঠিক আছে? আপনি যখন সফল হবেন না এই আশা নিয়ে যখন আসবেন, তখন আপনি সফল হতে পারবেন।
আর আপনি যদি এই আশা নিয়ে আসেন যে আমি ধারাবাহিক এক বছর, দুই বছর বা কয়েক মাস ধারাবাহিক ভিডিও বানাতে থাকবো আর আমি সাকসেস হয়ে যাব, আপনার সম্পূর্ণ ভুল ধারণা ভাই। এটা আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে দিতে পারি। আপনি হয়তো বা বলতে পারেন ভাই আমার অমুক ফ্রেন্ড, আমার অমুক আত্মীয় বা অমুক হুজুর, তার তো দেখি লাখ লাখ ভিউ। ভাই দেখেন, তারা হচ্ছে ওই যে বললাম শতে একজন বা শতে দুইজন, তারা হচ্ছে ওই শতে দুইজনের মধ্যে একজন বা দুইজন, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই অনলাইন সেক্টরে লেগে থাকলে এবং কাজ করার মানসিকতা থাকলে অবশ্যই এখানে সাকসেস পাওয়া যায়। আর এখানে সাকসেস পাওয়াটা আহামরি কিছু না, এখানে সাকসেস পাওয়া যায়, মেহনত করলে অবশ্যই পাওয়া যায়। আমি কখনো আপনাকে ডিমোটিভেট করব না। কিন্তু ম্যাক্সিমাম মানুষ বাংলাদেশের, আমি এইটি পার্সেন্ট জনতার কথা বলছি, যারা কিনা নিজের প্লেটটা পর্যন্ত ধুয়ে রাখে না খাওয়ার পর, যারা কিনা নিজের কাপড় চোপড়টা পর্যন্ত ধুয়ে না, যারা কিনা নিজের বাজারটা পর্যন্ত করে না, যারা কিনা নিজের কোনো ইনকাম নাই, তাদের উচিত কখনোই অনলাইনে আগে না আসা। তাদের উচিত অনলাইনে তারা যেন কখনো আগে আগে না আসে। আগে তাদের কোনো ইনকাম সোর্স বের করা উচিত, তারপর তাদের অনলাইনে কাজ করা উচিত। কারণ আর না আপনি হতাশ হয়ে যাবেন, খুব সহজে হতাশ হয়ে যাবেন। অনলাইন সেক্টরটা খুবই ডিমোটিভেটিং, খুবই ডিমোটিভেটিং। আপনাকে বারবার হতাশ করবে, বারবার হতাশ করবে, এত বেশি হতাশ করবে আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু যখন আপনি সাকসেস পাবেন, আপনি দেখবেন রাতারাতি আপনার অনেক কিছু হয়ে গিয়েছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। এই যারাই এই রাতারাতি সাকসেসের জন্য টিকে থাকতে পারে, তারাই কিন্তু আসলে অনলাইন সেক্টরে কিছু করতে পারে। বাট কয়জন টিকে থাকতে পারবে? ধরেন আপনি, আপনার বয়স এখন বিশ, আপনি বিশ বছর বয়স থেকে শুরু করছেন, ঠিক আছে? আপনি করতে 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 আপনার বয়স একুশ হয়ে গেল, বাইশ হয়ে গেল, তেইশ হয়ে গেল, চব্বিশ হয়ে গেল। আপনার বাপ মা কি এতদিন পর্যন্ত আপনাকে সাপোর্ট দিবে? দিবে না, এটাই স্বাভাবিক, তাই না? কিন্তু আপনি যদি এই সময়টা প্রথমে অন অফলাইন যে কোনো একটা ছোটখাটো, ধরেন একটা সবজি বেচা কেনার পিছনেও দেন, যেই সময়টা আমি অনলাইনে দেই, ঘন্টা দৈনিক মিনিমাম তিন চার ঘন্টা তো আমার দেয়া হয় মিনিমাম ধারাবাহিকভাবে। এই সময়টা আপনি যদি অফলাইনে যে কোনো একটা ব্যবসায় দেন, আপনার মাসে পনেরো বিশ হাজার টাকা ইনকাম করা ভাই কোনো ব্যাপার না, সত্যি কথা। এর একশো ভাগ থেকে মাত্র দশ ভাগ পরিশ্রম করতে হবে আপনি যদি অফলাইনে সামান্য একটা একদম হযবরল যে কোনো একটা ব্যবসা দেন, ঠিক আছে? এটা ভাই একদম আমি আমার বিগত তিন চার বছরের অভিজ্ঞতা থেকে বলছি। আজ পর্যন্ত আমি কিন্তু অনলাইন থেকে একটা ডলারও ইনকাম করিনি। হ্যাঁ, আমার অ্যাডসেন্সে কিছু ডলার এসে রয়েছে, এখানে আমার অনেক গলতিও আছে, আমার অনেক ভুলও আছে, সেটা না হয় অন্য টপিক অন্য আরেকদিন বলবো। কিন্তু আমি এতটুকু হলফ করে বলে দিতে পারি, এইটি পার্সেন্ট মানুষের জন্য ইউটিউব না। আপনি যে মানুষটা ওই পারে আমার এই ভিডিওটা দেখছেন আর চিন্তা করছেন আপনি ইউটিউব শুরু করবেন, ফেসবুক শুরু করবেন, ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক ডিজাইনিং করবেন, ওয়েব ডিজাইনিং করবেন, ভাই এগুলো আপনার জন্য না, আল্লাহর কসম।
অফলাইনের কাজগুলো না এগুলোর চেয়ে অনেক বেশি সহজ। এই যে অনলাইনে আমরা দেখি যে এত হ্যাঁ এত আবেদনময়ী জিনিস, এত আকর্ষণীয় জিনিস, অমুকে গ্রাফিক ডিজাইন করে এত লাখ টাকা ইনকাম করছে, অমুকে ইউটিউবিং করে এত লাখ টাকা ইনকাম করছে। বিশেষ করে আমাদের আকর্ষণটা না লাখের প্রতি থাকে বেশি, আমাদের আকর্ষণটা লাখের প্রতি থাকে বেশি রাদার দেন পরিশ্রম, ঠিক আছে? খালেদ ফারহান ভাই অনলাইন থেকে কোটি টাকা কোটিপতি হয়ে গিয়েছে, দশ বিশ কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। অমুক ইয়ে তৌহিদ আফ্রিদি এত কোটি টাকার মালিক হয়ে গিয়েছে, অমুক সেলিব্রিটি দশ লাখ টাকা ইনকাম করে মাসে। সো এগুলো আসলে এই যে যাদের কথা বললাম, এরা আসলে কোনো রেশিওর মধ্যেই পড়ে না, এরা পয়েন্ট ওয়ান পার্সেন্ট রেশিওর মধ্যে পড়ে না। অর্থাৎ আপনি এদেরকে বাংলাদেশের প্রেক্ষিতে, শুধুমাত্র বাংলাদেশের প্রেক্ষিতে না, গ্লোবালিও আপনি তাদেরকে পয়েন্ট ওয়ান পার্সেন্টও রাখতে পারবেন না। অনলাইন সেক্টরে ফেইলর হওয়ার যে রেশিও আছে এটা ভরি ভরি। আমি যদি আপনাকে বলি যে পঁচানব্বই ভাগ মানুষই ফেইলর, এটা ভুল হবে না। যারা অনলাইনে কাজ করে, অনলাইনে কাজ করে যারা কিছু টাকা পয়সা ইনকাম করেছে, আপনি তাদেরকে জিজ্ঞেস করতে পারেন সরাসরি। আপনি বাংলাদেশের যে কোনো ভ্লগার বলেন, যে কোনো ফ্রিল্যান্সার বলেন, যে কোনো ইউটিউবার বলেন, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর বলেন, যাকেই বলেন না কেন, তারা সবাই কথাটা স্বীকার করবে। তাই অনলাইনে আসার আগে খুব বেশি সাবধান, অনলাইনে কাজ শুরু করার আগে খুব বেশি সাবধান। আপনি হয়তো ভাবতেছেন যে আমি প্রেস ক্লাবে যাব, গিয়ে কিছু ভাইরাল ভিডিও করব, বিপি নূর আছে, অমুক আছে, তমুক আছে, তাদের ভিডিও করবো, আমি ভাইরাল হয়ে যাব। আপনার ভাই আপনি স্বপ্নের মধ্যে আছেন। আপনি হচ্ছে ধারাবাহিক ট্রেন্ডিং ভিডিওর উপর ভিডিও বানাই যাবেন, আপনি স্বপ্নের মধ্যে আছেন ভাই। আমি আপনাকে একটা সহজ সরল পরামর্শ দিতে পারি, আপনি আগে যে কোনো একটা অফলাইন কাজ করেন, পাশাপাশি আপনি অনলাইনটা ক্যারি করতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে সহজ এবং আমার গত তিন চার বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে বলছি। আমি ভাই যথেষ্ট পরিমাণ মারা খাইছি। আমি যে কি পরিমাণ মারা খাইছি এগুলো আপনাকে মানে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা সময় লাগবে, কারণ আমার তো তিন চার বছরের অভিজ্ঞতা, এগুলো তো ধারাবাহিকভাবে আমার সাথে ঘটছে বিভিন্ন জিনিস। আমি নিজেই নিজের আপনার হচ্ছে সিদ্ধান্তের কারণে নিজেই নিজে মারা খাইছি। সো এগুলো আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য আপনাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটি প্রেস করে সাথেই থাকতে হবে। আর অবশ্যই অনলাইনে আসার আগে খুবই ভেবেচিন্তে আসতে হবে। শুধুমাত্র যে ইচ্ছা, হ্যাঁ আশা, খুব আশা, মানুষ আমাকে চিনুক, এগুলোর জন্য অনলাইনে আসা যাবে না। ধারাবাহিক কামড় দিয়ে লেগে থাকার যদি আপনার মানসিকতা থাকে, ঠিক আছে, আপনার কোনো টাকা ইনকাম হচ্ছে না, আপনার বউ আপনাকে বকতেছে, আপনার বাপ মা আপনাকে বকবে, আপনার পুরো ফ্যাটার্নিটি বা পুরো কমিউনিটি আপনাকে বকবে, আপনার সমগ্র আত্মীয় স্বজন আপনাকে বকবে, অথবা অন্যভাবে দেখবে যে কিসের ঘোড়ার ডিম ঘরে বসে বসে ভিডিও বানায়, ওর ভিডিও কেউ দেখে না, হ্যাঁ, বা বাইরে গিয়ে ভিডিও বানায়, ওর ভিডিও কেউ দেখে না, ও কিসের ঘোড়ার ডিমের ভিডিও বানায়, এক টাকাও ইনকাম করে না, বেকার পোলা, এরকম ধরনের গালি আপনাকে দিবে। এগুলো আপনার সহ্য করার মানসিকতা থাকতে হবে, দেন আপনি অনলাইনে কিছু একটা করতে পারবেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সকলের উদ্দেশ্যে বলছি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।